সোমবার রাত সাড়ে 8টা থেকেই আরামবাগ রামকৃষ্ণ সেতুতে বাস চলাচল স্বাভাবিক হচ্ছে, এমনটাই জানালেন আরামবাগ Bus Mini Bus Operators Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য। তিনি জানালেন, পিডব্লিউডি সূত্রে তাঁকে জানানো হয়েছে, সোমবার রাত থেকেই বাস চলাচল শুরু হয়ে যাবে। মঙ্গলবার সকাল থেকে আবার আগের মতোই যথারীতি যাত্রীবাহী বাসগুলি আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে চলাচল করবে। কোনো কাটা সার্ভিস করে নয়, সরাসরি বাসগুলি তাদের গন্তব্যে পৌঁছতে পারবে বলে তিনি জানালেন। উল্লেখ্য, এই সেতুর স্বাস্থ্য পরীক্ষার জন্য শনি, রবি ও সোম এই 3 দিন যাত্রীবাহী বাসসহ ভারী যান চলাচল, এমনকি চার চাকা গাড়ি চলাচল বন্ধ রয়েছে। তাই পুনরায় বাস চলাচলের খবরে স্বস্তির নিঃশ্বাস সাধারণ মানুষের মধ্যে।
নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ Bus Mini Bus Operators Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। জনসাধারণ অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপডেট কি আসছে, কাল থেকে বাস পরিষেবা আবার স্বাভাবিকভাবে চলবে কি না। তো সেই জায়গা থেকে আমি ইতিমধ্যেই পিডব্লিউডির আধিকারিকদের সাথে বাই ফোন যোগাযোগ করে যেটুকু জানতে পারলাম সূত্র মারফত, ওনারা যেটা জানিয়েছেন, আজকে রাত্রি সাড়ে 8টা থেকেই লাস্ট কার যে বাসগুলো আছে সেগুলো যেতে পারবে এবং কাল থেকে ওই ব্রিজের উপর দিয়ে স্বাভাবিকভাবেই আগের মতো বাস চলাচল করবে। অর্থাৎ আর কাটা সার্ভিস কাল থেকে হচ্ছে না, চার চাকা বাইক সবই অ্যালাউ থাকছে। আপনারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন বলে আমি মনে করি দ্রুততার সঙ্গে আপনাদের কাছে এই খবর ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি নিজ তৎপরতায় যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা পৌঁছে দিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। তবে আরও একটি বিষয়, হাইট বার কিন্তু যেটা ছিল 3.5 সেটাই থাকছে, কোনোভাবেই তোলা যাচ্ছে না। সার্বিকভাবে টেস্ট করে দেখা গেছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, মানে ওই যেটা 10 টনের নিচে ওয়েট এটুকুই ক্যারি করতে পারবে। অতএব এখন যেটা উপায়, নতুন একটি সেতু, তার সয়েল টেস্ট চলছে, এই সেতু ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আবারও বলবো, আজ রাত্রি সাড়ে 8টার পর থেকে বা কাল সকাল 6টা থেকে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। নমস্কার, মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ Bus Mini Bus Operators Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।